আমি কষ্ট হয়েছে খুব? হ্যাঁ খুব কষ্ট হয়েছে। ও ও বাবা দেখাচ্ছে রে, কষ্ট হয়েছে। তো বন্ধুরা ফাইনালি সোনামার কান ফোটানো হয়ে গিয়েছে, কিন্তু দ্বিতীয়বার এত কান্না করছিল ও, চেপে ধরে কানটা ফুটেছে, ওই জন্য ভিডিওটা আমি করে কেঁদো না, কেঁদো না মা, কেঁদো না, কষ্ট হয়েছে বুঝতে পারছি, কেঁদো না, আর কষ্ট হবে না, আর পরে আর কষ্ট পাবে না, বুঝলে তো। বন্ধুরা আমি আর sona ma এখন যাচ্ছি পার্লারে। হ্যাঁ ওদিকে ওই ইলিশান্দা যাচ্ছে চলে যাচ্ছে, আমি sona ma এখন যাচ্ছি পার্লারে। পার্লারে বলতে ওর কানের পাতাটা এখন নাকি সবাই আমাকে বলছে ওর কানের পাতাটা এখন পাতলা আছে, এখন কানটা ফোটালে পরে কি হবে ওর আর কষ্ট হবে না, না হলে এখন আস্তে আস্তে বড় হবে তো তখন কান ফোটালে ওর কষ্ট হবে। তো আমার এতটা কষ্ট হচ্ছে এখন, মানে কি হলো আমার, এইদিকে এদিকে মা এদিকে এদিকে চলো এদিকে চলো। এখন আমার ভিতরে মানে কেমন একটা ভয় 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 কাজ করছে, এরকম একটা ব্যাপার। এই এখান থেকে ঘুরতে হবে, স্লিপ আছে, তোমার কোলো করনি না মা, এই না আমি আমি তুলছি, দাও, চলো মা চলো চলো চলো। ভয় লাগছে জানি ভিতরে একটা কেমন একটা হচ্ছে ভিতরে ভিতরে।
আমি আমরা পার্লারে ঢুকে গেলাম, চলো আজকে তোমার কান ফোটানো হবে, চলো।
চলো মা এই এই সামনে পার্লার, চলো কানটা ফোড়াই দেই কেমন লাগ হয়, চলো। বাবা ভয় লাগছে,
ভয় লাগার কিছু নেই, ফোটাতে তো হবে।
চলো চলো, এই তো এই তো এদিকে
এইটা তো ঢোকো, এটা ঢোকো।
ঢোকো, চলো ঢোকো, চলো ঢোকো ঢোকো।
পার্লারে ঢুকে পড়লো আমার।
সোনা মা, সোনা মা, আমি চিনি আপনার পেজ আছে তো এই ফেসবুকে?
হ্যাঁ হ্যাঁ চলো, পেজ ইউটিউব সব আছে।
হ্যাঁ, আমি একে দেখি, আমি তাই চিনতে পারলাম ওকে দেখি।
এই এর কানটা ফোটাবো হবে?
তোমার কান ফোটানো হবে?
কই মাস্টার ভালো আছে?
হবে এই ভিডিও দেখছি, হবে এই
হ্যাঁ
আমি সোনা মাকে বলছিলাম তাই।
দেখ।
ও ভিডিও দেখছিলে সবে?
এই জুতো লাইট জ্বলছে।
এই সেটা তুমি কিছু করতে পেরেছো? পেরেছো?
ওর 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 কাহিনী খুলে বলছি পরে। এ মামি এর এখন কান ফোটানো যাবে?
এর কথাটা
হ্যাঁ
ও পুচকু, তোমার জুতো লাইট জ্বলছে।
কাঁদার কথা বল, আমার ভয় লাগছে।
তুমি কান ফোটাবে?
কান্না তো একটু করতেই পারে।
তুমি কান ফোড়াবে?
এটা কি হলো তুমি একটু বলো, বসো।
বলছি আমার কান ফোড়াবে কি জিজ্ঞাসা করছি বলো?
বিউটি পার্লারের ভেতরে
তুমি কান ফোড়াবে? ফোড়াবে? কান্না করবে না তো?
কথা বলো,
সোনা মা,
মানে এখন কান ফোটালে কত বছর বয়সে কানটা ফোটানো যায় আনুমানিক একটা?
এখানে বসো।
দু বছরের সমস্যা নেই তো? দেখি ফোটাও তাড়াতাড়ি করে, ভয় লাগছে। আমি চলে যাচ্ছি, তুমি ধরো ফোন ধরো।
আমি দেখছি। এসো, তুমি ওখানে বসো না, এসো আমার কাছে এসো।
এই তুমি কোলে করে নিয়ে বসো, অসুবিধা হবে না।
আমার কোলে করে নিয়ে বসতে হবে, ভয় লাগছে তো।
হ্যাঁ তুমি বসো, ফোনটা আমাকে দাও, ফোনটা আমাকে দাও,
কি হয়েছে মা, কি হয়েছে?
ফোনটা আমাকে দাও।
এসো, কিছু হবে না, এসো দেখি, এসো দেখি।
ও বাবা, বাবা এদিকে আসো,
এদিকে বসে
मैं तुझको थाम लूं,
এই তো মা আসবে তো,
ঠিক আছে,
উপরে উপরে এদিকে ঘুরে আসো, ভালো করে করো জিনিসটা।
रख तुझे
এই তো মা, এই তো এই তো এই তো।
দেখছি দেখছি,
पूजा करूं
পয়েন্টটা দেখে নে।
পরে বিটটা বড় হয়ে যাবে না তো?
না না,
হ্যাঁ
এবার যত বড় হবে
আমি কি দেখবো, আপনি দেখুন না।
একদম মাঝখানে।
ঠিক আছে।
এই তো মাম্মা।
মনে হয় কাজ করেছিল না চুলটা,
হ্যাঁ
হ্যাঁ কাজ করেছিল, তুই আলগাতে পারবি না, আমি তো তুললাম, এখানটা বোঝাতে পারবো না, ওই জন্য আনিনি।
ওটাতে পয়েন্ট করুন।
ওই চুলটা তো ভালো ছিল, একটা করে নিয়েছে তো ওই জন্য।
হুম,
ওই চুলটা ভালো ছিল।
হ্যাঁ,
আর দুটো পয়েন্ট করলে একসঙ্গে তো।
ওকে একটু অন্য কোনো দিক দিয়ে মন না, ও দেখছে ওটা তো
আমি ফোন ফোন দেখবে, ফোন এই দেখো, ফোনটা দেখো না।
তোমার ফোনটা বের করো।
হ্যাঁ হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো,
কিছু নয়, এই তো
ওইদিকে দেখো,
দাঁড়া এখন না, ভয় লাগছে আমার নিজে।
দাঁড়া, ওর তুমি আবার সামনে ভয় পেলে তো বেশ
হুম হুম হুম
দেখ
হয়ে গেছে, বাহ সুন্দর
হয়ে গেছে, ম্যাজিক হয়ে গেছে, হয়ে
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো,
সুন্দর, ভালো মেয়ে, হয়ে
গেছে,
এই তো, এই তো, এই তো, কিছু হয়নি, হাতে হাতে হাতে।
গেছে, বাহ এই তো হয়ে গেল, কিছু হয়নি, হয়ে গেছে,
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। ক্যাপটা, এই ক্যাপটা লাগিয়ে দাও দাদা।
হয়ে গেছে, কান্না করতে হবে না, হয়ে গেছে বাবা, হয়ে গেছে, যাও, হয়ে গেল। বাহ তুমি ভালো মেয়ে তো, হয়ে গেছে।
কি করছিস আমি
এই তো মাম্মাম হয়ে গেছে তো, হয়ে গিয়েছে,
কই একবার হাসো দেখি, হয়ে গেছে, হয়ে গেছে। আর আর খুলবে না, আর খুলবে না, আর খুলবে না।
দিয়েছিস? তুই একটা লাগিয়ে দাও, হাসলি করছে
কেমন লাগছে তোমাকে দেখাবো তো আয়নাতে।
বেশ ধরে দে, স্নান করে বল। হ্যাঁ
বেঁকে গিয়েছে।
সব লাগিয়েছি,
হুম
শুধু বললো না,
ব্যাস
এই তো মা দেখো কি সুন্দর দেখাচ্ছে, দেখবে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
আয়নায় গেছে, ছোট আয়নাটা তো।
চলো জানো
আয়না আছে, এই দেখো তোমার এখানে কানে কি দিয়েছি দেখো কেমন দেখাচ্ছে।
দেখাচ্ছে
তুমি এবার দেখবে কেমন সুন্দর লাগছে, দেখো,
এই দেখো মা,
মিষ্টি লাগছে, মিষ্টি।
দেখতে পাচ্ছ?
সোনা মা আরো মিষ্টি লাগছে।
দেখতে পাচ্ছ? হুম, আর এটা পরে করবো কোনো একটা,
হ্যাঁ একদিন একদিনে আনা
একদিন পরে করবো কোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম, একদিনে সব নয়,
একদিনে সব করুন, এটা একটা থাক, পরে আবার আসবে।
হ্যাঁ
আরেকটা আরেকদিনে হবে।
কত আছে তো
দেখি মা, ওটো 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 দেখি, একটা হয়েছে, একটা হবে।
চলো হয়ে গেছে,
হ্যাঁ পরে চলো।
আবার পরে হবে, আজকে রান্না
এখন আর ফোটাতে দেবে না,
হুম, তখন বাবা যদি কিছু হয়ে যায়।
কিচ্ছু হবে না, একসাথে হয়ে গেলে ভালো হয়।
একসাথে হয়ে গেলে ভালো হতো।
যদি কাঁদতে বলতে কখন জিজ্ঞাসা করো।
এ মামা দেখি দেখি, এদিকে আসো, এদিকে আসো।
জিজ্ঞাসা করলে
এবার একটা দিই, এবার একটা দিই,
ও তো
আর একটু
এক্ষুনি আর
না বলবে।
টাইম নাও, নিয়ে আর একটু ঘুরিয়ে নাও, হ্যাঁ একটু অন্যদিকে ঘুরিয়ে আনো, একটু মানে মাইন্ডটাকে অন্য মাইন্ড করুন,
একটু কিছুক্ষণ পরে, কিছুক্ষণ পরে, হ্যাঁ কিছুক্ষণ কিছুক্ষণ পরে, কিছুক্ষণ পরে, কিছুক্ষণ পরে,
হুম হুম,
একটু ঘুরিয়ে নিয়ে আসো বা একটু কিছু দিয়ে খাও।
হ্যাঁ কিছুক্ষণ পরে। এই দেখো, এই দেখো, এই দেখো,
হ্যাঁ দাদা পয়েন্ট করো।
না এখন পয়েন্ট করলে হবে না, ফোনটা ও এমনি দেখে শরীরের মধ্যে একটা
ও
এদিকে
অন্যরকম।
এই দেখো, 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 দেখো। না থাক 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 থাক,
থাক, আর পরে হবে একটা একটা সহ্য।
থাক, একটা থাক, একটা থাক, আবার পরে হবে।
ওই এখানে আসলেই কিন্তু ওর ওটা মনে থাকবে, বাচ্চারা এইরকম, ওরা এত তাড়াতাড়ি
আসলে মনে থাকবে পরে।
হ্যাঁ,
বলে না, ও কিন্তু আসলেই তুমি ওখানে গেলেই ও বুঝতে পারবে।
হ্যাঁ ওর মনে থাকবে কিন্তু,
এটা একটা সমস্যা হতে পারে।
ওই জন্য বলছি একদিনে এটা করে নিলে
এ মাম্মি এটা কে দেখো, দাঁড়া দাঁড়া দেখবে, এই দেখো
একটু ঘুরিয়ে আনো না, বাইরে থেকে না ঘুরিয়ে,
বাড়িতে ঘুরে নিয়ে এসছো।
হ্যাঁ ওখানে ঘুরিয়ে নিয়ে
হ্যাঁ একটু ঘুরিয়ে একটু
না আর ঢুকতে চাইবে কেন?
কেকটা কিনে না,
হ্যাঁ
আর ঢুকতে চাইবে না।
চলো, কত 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 করে নাও টাকা?
এখান থেকে এইখানে
দুটো কানে একশো টাকা।
টাকা দিয়ে যাও।
বাইরে বাইরে।
আমি কষ্ট হয়েছে খুব, হ্যাঁ খুব কষ্ট হয়েছে। ও ও বাবা দেখাচ্ছে রে, কষ্ট হয়েছে। তো বন্ধুরা ফাইনালি সোনামার কান ফোটানো হয়ে গিয়েছে, কিন্তু দ্বিতীয়বার এত কান্না করছিল ও, চেপে ধরে কানটা ফুটেছে, ওই জন্য ভিডিওটা আমি করে। কেঁদো না, কেঁদো না মা, কেঁদো না, কষ্ট হয়েছে বুঝতে পারছি, কেঁদো না, আর কষ্ট হবে না, আর পরে আর কষ্ট পাবে না, বুঝলে? বাবাই দেখো কেমন করে বসে আছে দেখো। আর আর আমাদের হচ্ছে গাড়িটা নিয়ে, বাইক নিয়ে আসা হয়নি, আর চার চাকা কোথায় রাখবো, লক্ষ্মীকান্ত চার চাকাটাও নিয়ে আসেন, যাও গাড়ি স্টার্ট মেরে দিল। তো ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ মা বাড়ি যাবো, বাড়ি যাবো। এই দেখো কেমন আছে এখানে, দেখি ওইটা দেখি, ওইটা দেখি, ওইটা দেখি, দেখি একটু হাসো, মুস্কুরাও, মুস্কুরাও, আ হাসো হাসো হাসো। তো শোনা আমার কান ফুটিয়ে নিয়েছি। মামি ভাল লাগছে তো? এই sona ma, sona ma, ও খুব মানে জান শক্ত, জান শক্ত মানে আপনারা তো বোঝেন, খুবই জান শক্ত। আমার হাতটা ধরো, পড়ে যাবে, হাতটা ধরো। হ্যাঁ দাও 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 গো।
দাও হাত দাও, হাত দাও। ভালো লাগছে? লেগেছে মা, লেগেছে? কোথায় লেগেছে? কোথায়? ওখানে লেগেছে? ওখানে লেগেছে? দাও দাও দাও, কিস দাও, ফ্ল্যাঙ্ক কিস। আমি কিস দাও, কিস দাও, দাও। আমরা আমরা বাইকটা আমরা বাইকটা নিয়ে আসিনি, আর কারণ অনেক জিনিসপত্র ছিল সাথে, আর প্লাস এমটি ফিফটি বাইক তো, আর আমরা তিনজন হয়ে গেলে সমস্যা হয়ে যায়, আর জিনিস নেওয়ার মতো জায়গা থাকতো না, ছিল না। আর চার চাকাটাও নিয়ে আসা হয়নি, কারণ হচ্ছে ওটা লক্ষ্মীকান্ত রাখার মতো কোনো জায়গা ছিল না, তাই আমরা কাটা গাড়িতে চলে এসেছিলাম। আসার সময় টোটো দিয়ে এসেছিলাম, যাওয়ার সময় এই ও বাবা, যাওয়ার সময় এই গাড়িতে যাচ্ছি আমি sona ma। আর সোনামার কান দুটো ফুটিয়ে কেমন লাগছে, কান দুটো ফুঁড়িয়ে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। মাম্মি ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ যাবো, কিন্তু ওই যখন প্রথমবারটা কিছুক্ষণ পরে, হ্যাঁ কিছুক্ষণ পরে প্রথমবারটা কিছুক্ষণ পরে কেঁদে ফেলেছিল, দ্বিতীয়বার ও আর ওখানে যাচ্ছিল না, নিচে এসে হ্যাঁ যাবো তো, দ্বিতীয়বারে হচ্ছে ওকে নিচে অনেকক্ষণ গড়াগড়ি করালাম, আবার খাবার টাবার কিনে দিলাম, ও যেটা বললো সেটা শুনলাম। তারপরে আবার যেই পার্লারের দিকটা উঠছি সেই চিল্লাচ্ছে ও আর যাবে না ওখানে। ওখানে নিয়ে গিয়ে মানে কেঁদে চোখ ফুলে গিয়েছে, কান্না করে চোখ ফুলে গিয়েছে, ওখানে নিয়ে গিয়ে চেপে চাপে ধরে দাঁড়ে কানটা ফোটানো হলো ওর। আর পরে আর কষ্ট হবে না মা। এ মা, মা, এ মা, এ মা, যাবো তো, যাবো তো। কোথায় ব্যথা পেয়েছো? কোথায়? হ্যাঁ ওই মাম, ওই এই ঘরে যাবে না? ঘরে যাবে তো? ভালো লাগছে, দেখি দেখি দেখি, সুন্দর সুন্দর, দেখি হাসো হাসো হাসো। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। ভিডিওটা এই পর্যন্ত ছিল। দাঁতে দেখি, দাঁতে দেখি, দাঁতে দেখি, ভিডিওটা এই পর্যন্ত ছিল। এ মামি লাগবে, মাথা লাগবে, রাস্তা খারাপ, দাঁড়াও।